আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। একটা ভিডিও দিচ্ছি মাথা ব্যথার, যে মাথা ব্যথা কেন দীর্ঘদিন প্রায় 20 বছর ধরে যে পেশেন্ট পলি, বয়স হলো 36, মাথা ব্যথা। ক্লাস 8-এ থাকতে তার মাথার মধ্যে একটা নারিকেল পড়ে, সেই নারিকেল পড়ার পর থেকে আজ অবধি পর্যন্ত মাথা ব্যথা। মাথা ব্যথা হওয়ার পরে নানান ধরনের ওষুধ এ পর্যন্ত সেবন করা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত মাথা ব্যথা সারেনি, প্রায় 20টা বছর। তো আমরা কি দিব? তো হেড ইঞ্জুরি কিন্তু প্রথম দিক থেকে, কেস টেকিং করার প্রথম দিক থেকে আমি বুঝতে পারিনি, এক পর্যায়ে পেশেন্ট বলার পরে এটা বুঝতে পেরেছি। তো হেড ইঞ্জুরি আমাদের মেটেরিয়া মেডিকাতে, সরি রেপার্টরিতে প্রধান গ্রেডে, ফার্স্ট গ্রেডে দুইটা মেডিসিন, একটা হলো নেট্রাম সালফ আর একটা হলো আর্নিকা। তো নেট্রাম সালফ দিতে হয় ওই সমস্ত রোগীদেরকে যাদের নাকি হেড ইঞ্জুরি হওয়ার পরে সে অজ্ঞান হয়ে পড়ে, আর যারা নাকি অজ্ঞান না হয় তাদেরকে আর্নিকা দিতে হয়। কিন্তু এই পেশেন্টের দুইটাই ছিল, কিছুক্ষণ অজ্ঞান আবার কিছুক্ষণ জ্ঞান, কিছুক্ষণ অজ্ঞান আবার কিছুক্ষণ জ্ঞান, এইভাবে তার চলছিল। তাহলে দুটো স্বভাবত মানে সাধারণত এখন দুইটা মেডিসিনই কভার করছে, কিন্তু দুইটা মেডিসিন আমরা একসাথে দিতে পারবো না। কিন্তু তো যেহেতু তার জ্ঞান ছিল এবং বহুদিন আগ থেকে মাথার আঘাত, তাই প্রথমে আমি আর্নিকা মন্টেনা দিলাম, আর্নিকা মন্টেনা দিলাম এবং সাথে সাথে অন্যান্য কিছু লক্ষণগুলো কালেকশন করলাম। দেখি কী কী লক্ষণ কালেকশন করলাম। হেড ইঞ্জুরিস আর অ্যাংজাইটি মোর, একেবারে খুব বেশি অ্যাংজাইটি, হ্যাঁ, এটাও কিন্তু আর্নিকাতে আছে। কনস্টিপেশন হার্ট, এটাও কিন্তু আর্নিকাতে আছে। প্রেশার এমএল, এটাও কিন্তু আর্নিকাতে আছে। পারস্পিরেশন নো রিলিফস, নো রিলিফস অথবা পারস্পিরেশন অ্যাগ্রাভেশন, এটাও কিন্তু আর্নিকাতে আছে। দেখুন এখানে অ্যাংজাইটি মোর, এটা কিন্তু আর্নিকা সেকেন্ড গ্রেডে, কনস্টিপেশন হার্ট আর্নিকা এটা থার্ড গ্রেডে, pressure ML, pressure by ML by pressure আর কি, তো এটাও কিন্তু আর্নিকাতে থার্ড গ্রেডে, পারস্পিরেশন অ্যাগ্রাভেশন এটাও কিন্তু আর্নিকা থার্ড গ্রেডে। বোঝাতে চাচ্ছি বড় ধরনের গ্রেডে, অর্থাৎ ফার্স্ট গ্রেডের একটা লক্ষণের সাথে বা কজেশন মিলার মতো 100% একটা জোরালো লক্ষণের সাথে অন্যান্য যদি কোনো থার্ড গ্রেডের মেডিসিন আসে মিল করে, তাহলে সেটা থার্ড থাকে না, তখন সেটাও ফার্স্ট গ্রেডের একটা শক্তিশালী গ্রেড হয়ে যায়। তো সেজন্যে আমি তাকে এই মুহূর্তে আর্নিকা প্রেসক্রিপশন করলাম নিউ পটেন্সিতে 0/1, 2, 3, 4 and 5, 0/1, 2, 3, 4 and 5। So বন্ধুরা, আমি দেখাবো আমার এই ওষুধে আমার এই পেশেন্টটা এই যে কোর্সটা কমপ্লিট করার পরে কী অবস্থা আছে ইনশাল্লাহ। এবং আপনাদেরও পেশেন্ট যদি এরকম ইনজুরি অবস্থায় আপনাদের কাছে আসে, তাহলে আপনারা আপনাদের রোগীদেরকে আর্নিকা অথবা ন্যাট্রাম সালফ মানে অর্থাৎ বিশ্বাসের সাথে, কনফিডেন্সের সাথে আপনারা প্রেসক্রিপশন করতে পারবেন। ধন্যবাদ।